India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বরুণ বেভারেজকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 3.5%-এর উপরে এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ট্রেড করছে কত 649-এ। স্যার আমরা যদি কোম্পানিটাকে দেখি লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা 56% মতন পড়েছে। তো যাদের কাছে এই বরুণ বেভারেজ আছে তাদের পোর্টফোলিওতে কিন্তু এখন অনেকটা ডাউনে চলছে। দেখুন দেখলে দেখা যাবে শার্পলি কিন্তু আজকে কোম্পানিটা পড়েছে। তো পড়ে গিয়ে যেখানে কালকে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা কত চলছিল অ্যাপ্রক্সিমেট বললে দেখলে দেখা যাবে, দেখুন 1568-তে চলছে, সেখানে কোম্পানিটা আজকে এখন 649-এ চলছে। ওপেন হয়েছে কত দেখুন 635, সেখান থেকে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাকে আজকের দিনের চার্ট দেখলে দেখা যাবে 355-তে। তো জিনিসটা কি হলো যে কোম্পানি কালকে 1500 চলছিল, আজকে হঠাৎ করে চলে এসছে এত নিচেতে। দেখুন স্যার আমি বলছিলাম যে রেকর্ড ডেট, ফিক্সড ডেট 2:5, অর্থাৎ যার কাছে দুটো শেয়ার সে 5টা শেয়ার পেতে চলেছে। তো কোম্পানি কিন্তু স্প্লিট ডিক্লেয়ার করেছিল, যেটা আমি আপনাদের সাথে আগে আলোচনা করেছিলাম, যেখানে আজকে হচ্ছে তার স্প্লিটের হওয়ার পরে এই প্রাইসটা দাঁড়িয়েছে। এবার দেখা যাচ্ছে আপনাদের ডিমেট অ্যাকাউন্টে কিন্তু শো করছে না, বা হয়তো কারো ডিমেট অ্যাকাউন্টে শো করছে। যাদের শো করছে না চিন্তা করার কিছু নেই, চলে আসবে সব শেয়ারগুলো, সব অ্যাডজাস্ট হয়ে যাবে। 3-4 দিন একটু সময় দিন। কোম্পানি স্প্লিট দিয়েছে, অর্থাৎ বলতে পারেন যার কাছে দুটো শেয়ার আছে সে হচ্ছে 5টা শেয়ার, যার কাছে 10টা শেয়ার আছে সে হচ্ছে 50টা শেয়ার পেয়ে যাবেন। তো তার জন্যে কিন্তু কোম্পানি এত নিচে এসছে। এবার দেখুন যার কাছে 1000 টাকা প্রতি মাসে বা 800 টাকা বা 700 টাকা ইনভেস্টমেন্ট করার মতন ক্যাপাসিটি আছে, সে কিন্তু এখন এই কোম্পানিটা পারচেস করতে পারবে। এই কোম্পানিটার ভলিউম বেড়ে গেছে, যেখানে কোম্পানিটা চলছিল কততে 1500-1600-তে। তো এর জন্যই কিন্তু স্প্লিট বোনাস এগুলো দেওয়া হয়। তো এর যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা কিন্তু পরবর্তীকালে আপনারা পাবেন। পরবর্তীকালে কেন? কারণ ভলিউম বাড়লে পরে তখন এই কোম্পানিটা আরও বেশি ট্রেড করবে, যেহেতু অনেক নিচে চলে এসছে। এবার যারা এখন মোটামুটি 600-700 টাকা বা 800 টাকা ইনভেস্টমেন্ট করেন প্রতি মাসে, তারা কিন্তু এই কোম্পানি এখন পারচেস করতে পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আবার রিকভারি করবে। রিকভারি করবে মানে ওপরে যাবে, যদি কোম্পানি ভালো পারফরমেন্স করে। তো এই কোম্পানিটা এভারগ্রিন কোম্পানি। কাজ কী করে? কাজ হচ্ছে পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, পেপসিকো ইউএসের কোম্পানি, তো 7 আপ, মিরিন্ডা থেকে শুরু করে অ্যাকোয়াফিনা বলুন, পপকর্ন, কুরকুরে, স্টিং, এই ধরনের যতগুলো প্রোডাক্ট আছে, ট্রপিকানা বলুন, স্লাইস বলুন, কিসের পেপসিকোর। এই কোম্পানিটা কী করে? পেপসিকোর এই প্রোডাক্টগুলোকে বোটলিং, ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশনের কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে business well and good, evergreen business, company যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে অলরেডি। শুধু ইন্ডিয়ার মধ্যে নয় স্যার, ইন্ডিয়ার বাইরেও কিন্তু দেখলে দেখাবে কোম্পানিটা টোটাল 13টা দেশে কিন্তু বিজনেস করছে। দেখুন, আমরা যদি 5 বছরের চার্ট দেখি, তো এই গিরাবটটা বাদ দিয়ে যদি দেখেন, দেখলে দেখা যাবে, দেখুন কীরকমভাবে দেখবেন, আমরা যদি মোটামুটি কারসার বসিয়ে যদি দেখি তাহলে দেখুন এক বছরে, 5 বছরে সরি, 1000%-এর ওপরে রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে আজকের এই গিরাবটটা যেহেতু অ্যাডজাস্ট এখনও হয়নি, কোম্পানি 2500% রিটার্ন দিয়েছে। আমরা কালকের ডেট অনুযায়ী দেখছি কিন্তু। তো sir, evergreen business, evergreen business model, continuously ভালো পারফরমেন্স করছে। তো স্প্লিটের জন্যে নিচে এসছে, ঘাবড়ানোর কিছু নেই। যাদের ডিমেট অ্যাকাউন্টে এখনও পর্যন্ত শো করেনি, শো করে যাবে, সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে, জাস্ট দুটো তিনটে সময় দিন। মার্কেট ক্যাপ দেখলে দেখাবে 2 লাখ এর ওপরে হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে পি রেশিও 87.2 রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 28.8 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 35.2 রয়েছে, ফেস ভ্যালু 5 রয়েছে, মানে পরবর্তীকালে কিন্তু কোম্পানি স্প্লিট দিতে পারে। স্যার, আমি যদি ডিসেম্বর 2015 থেকে কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখাবে দেখুন 113, সেটা কিছুটা কমে এসেছিলো 48, তারপরে 214, 214টা 300, 472, 472টা কোথায় এসছে? 2020-তে একটু কমেছিল 357, 746, 1550, 2102, 2102টা কোথায় এসেছে? 2468। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিট যেটা সেটা কিন্তু বাড়িয়ে যাচ্ছে। দেখুন, আমরা যদি সেলস গ্রোথ দেখি, সেটা দেখলে দেখতে পারবো যে কত 10 বছরে 22%, 5 বছরে 26%, 3 বছরে 35%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 21%। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখাবে দেখুন 10 বছরে 49%, 5 বছরে 47%, 3 বছরে 77%, কারেন্ট ইয়ারে 29%। প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে সেলস গ্রোথের সঙ্গে সঙ্গে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 10 বছরে ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 62%, 3 বছরে 72%, কারেন্ট ইয়ারে 72%। তো 5 বছরে 62% ভাবতে পারছেন? তাহলে কোম্পানি কিন্তু তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু মালামাল বানিয়ে দিচ্ছে বলতে পারেন। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দেখুন 23, 25, 30, 35 কন্টিনিউয়াসলি এটাও বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে প্রোমোটার 62.67% স্টেক হোল্ড করছে এবং এফআইএস 25.32% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 4.5%-এর উপরে স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখলে দেখাবে 7.46%। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এফআইএস, ডিআইএস ও প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 82%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার? কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটা বাড়াচ্ছে, এখন ওয়ার্ল্ডের টোটাল 13টা দেশে তার বিজনেসটা কিন্তু ছড়িয়েছে। তো স্যার সবশেষে বলবো বিজনেস ভালো, বিজনেস কন্টিনিউয়াসলি ভালো করছে, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে বা অনেকটা নিচে পাওয়া যাচ্ছে।
তো আপনি রাডারে রাখতে পারেন এই কোম্পানিটা। স্যার NBCC এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা আজকের দিনে প্রায় 2.75%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। কোম্পানিটা কাজ কী করে দেখুন, কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, হাউজিং নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করে। তো ইনফ্রাস্ট্রাকচার এবং হাউজিং, গভর্নমেন্ট কিন্তু হাউজিংয়ের ওপরে কাজ করছে প্লাস ইনফ্রাস্ট্রাকচারের ওপরে কাজ করছে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে, দেখুন 6 মাসে কোম্পানিটা 54% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 229% রিটার্ন দিয়েছে, এবং যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 370%, সরি 80% রিটার্ন দিয়েছে। তো চলুন দেখে নিই কোম্পানিটাকে নিউজ কী পাওয়া যাচ্ছে কোম্পানিটাকে নিয়ে। দেখুন NBCC MTNL এর সাথে কোলাবোরেশনে 1600 করোড়ের প্রজেক্ট নিউ দিল্লিতে করতে চলেছে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকে এতটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। NBCC মহানগর টেলিফোন নিগম লিমিটেড অর্থাৎ MTNL এর সাথে কিন্তু মৌ স্বাক্ষর করেছে। তারা কি করতে চলেছে, jointly develop a 13.88 acre land parcel on Pankha road, কোথায়? নিউ দিল্লিতে। এই প্রজেক্টটা অ্যাপ্রক্সিমেট কত? 1600 করোড়ের। বলছে will convert the site into residential and commercial space. তো স্যার এই কারণে কিন্তু এই কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি স্যার কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর কিন্তু 1:2 কী করেছিল, বোনাস ডিক্লেয়ার করেছিল, যেখানে বলা হয়েছিল কি যে যার কাছে দুটো শেয়ার আছে, এক্সিস্টিং দুটো শেয়ারের আছে, তারা কিন্তু একটা শেয়ার ফ্রিতে পাবেন। যা স্যার রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? অক্টোবর 7, 2024। তো স্যার অক্টোবর 7 অর্থাৎ রেকর্ড ডেট, অর্থাৎ আপনাদের কিনতে গেলে কিন্তু 5ই অক্টোবরের মধ্যে কিনতে হবে, তাহলে গিয়ে এই বোনাসের জন্য এলিজিবল হবেন। তো কোম্পানি যে বিজনেস করছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। কেন বলছি? কারণ গভর্নমেন্টও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে। কারণ আমরা সবাই জানি যে দেশকে যদি উন্নত হতে হয় তাহলে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করতেই হবে। তো এই কোম্পানিটা বেস্ট কোম্পানি, আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আলোচনা করার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।